এডুট্রাস্ট ও ব্রেনিউড দুই সংস্থার যৌথ উদ্যোগে এক এডুকেশন সেমিনারের আয়োজন হয় কলকাতার পিয়ারলেস হোটেলে। এদিনের অনুষ্ঠানে ব্রেন সায়েন্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়।
Natural, man-made.
বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে শিক্ষার্থীদের digital পদ্ধতিতে যথাযথ শিক্ষা প্রদানের জন্য educational purpose digital ornament provide করে থাকে এডুট্রাস্ট।
Yes, many instances are there.
এদিনের সেমিনারে উপস্থিত ছিলেন ব্রেনিউড সংস্থার কর্ণধার ডক্টর বিনোদ শর্মা। এছাড়া এই দিনের সেমিনারে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিসহ কলকাতার পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজের কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠান শেষে দুই প্রযুক্তিবিদ অভিজিৎ ভট্টাচার্য এবং মুজাহিদ এদিনের প্রোগ্রাম সম্পর্কে কি বললেন বিস্তারিত শুনুন।
আমরা একটা কমপ্লিট টেকনিক্যাল সাপোর্ট বলতে যেটা বোঝায় হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোই। যেমন টেকনোলজি এবং ব্রেন সায়েন্স, এই দুটোই ছিল আজকের মূলত প্রোগ্রামের মূল বিষয় বেসিক্যালি। তো টেকনোলজির পার্টটাতে আমরা যেটা প্রোভাইড করি সেটা হচ্ছে স্মার্ট বোর্ড এবং যেটা পিটিজেড ক্যামেরা লাগে স্টুডিও সেট আপের জন্য, ক্লাসরুমকে মানে হাইব্রিড মডেলে ক্লাস করানোর জন্য, সেই পিটিজেড ক্যামেরা সেট আপ এবং স্মার্ট বোর্ড আমরা নিজেদের কোম্পানি থেকে আমরা আপনাদেরকে আমাদেরই ম্যানুফ্যাকচারিং আমরা প্রোভাইড করতে পারবো।
অ্যাকচুয়ালি
डिवाइस है, it is called interactive flat panel, smart board, smart panel. This screen is 86 inches of size in size. अगर मैं स्क्रीन की बात करूं तो जो स्क्रीन है इसका ये 4 mm के टफनेस के मतलब ग्लास से बना हुआ है, जो कि टफ एंड ग्लास है, गोरिल्ला ग्लास कहलाता है। तो अगर आप इसमें हार्ड ऑब्जेक्ट कोई हिट करते हैं तो ये ब्रेकेबल नहीं होता है। फॉर एग्जाम्पल अगर कोई क्लासरूम में बच्चा डस्टर फेंक के मारता है तो आपको वरी करने की जरूरत नहीं है, it's a protected glass. Okay, अगर मैं इसके और फीचर्स की बात करूं तो यहाँ पे आपको 20-20 वाट के दो स्पीकर्स आ जाते हैं, जिससे आपको बेहतर साउंड आउटपुट मिल जाता है। इसमें आपको अलग से साउंड कनेक्ट करने की जरूरत नहीं है। एक्सटर्नल डिवाइसेस कनेक्ट करने के लिए आपको मल्टीपल पोर्ट्स मिल जाते हैं, जहां पे आपको टाइप सी पोर्ट है, HDMI port है, USB port है, अदर पोर्ट्स भी हैं। सेम नंबर ऑफ पोर्ट्स आपको पीछे भी मिल जाते हैं। सो अगर मैं स्क्रीन की इसके रेशियो की बात करूं तो ये लाइक 4K screen पे आता है, जिसका मैक्सिमम पिक्सल है 2160 पिक्सल्स को सपोर्ट करता है। That means 4K ultra HD quality display.
এই প্রোগ্রামের মূলত উদ্দেশ্য এই ছিল যে আমরা আসলে টেকনিক্যাল যে কাজকর্ম হয় এডুকেশনাল ফিল্ডে, যারা বেস্ট পারসন তাদেরকে নিয়ে আসা এবং তাদের কাছ থেকে আমাদের শোনা যে মার্কেটে কিংবা গোটা বিশ্বে কী ধরনের টেকনোলজিক্যাল কাজকর্ম চলছে এডুকেশন ফিল্ডের ওপরে, সেটা যাতে সব ইনস্টিটিউটের ওনাররা কিংবা প্রিন্সিপালরা জানতে পারেন এবং আমরাও জানতে পারি। এটা কি হবে আমাদের কাজ, আমরা বেসিক্যালি একটা এডটেক কোম্পানি যারা টেকনোলজি প্রোভাইড করি এডুকেশনাল ইনস্টিটিউটকে। তো আমাদের কি কি করা উচিত এবং স্কুলগুলোর কি নিড আছে সেটা জেনে আমরা কি করে আরও বেটার মানে সার্ভিস দিতে পারি, বেটার টেকনোলজি সার্ভিস দিতে পারি ইন এডুকেশনাল সেক্টর কিংবা ইনস্টিটিউটস, সেটা আমরা করব বলেই এই প্রোগ্রামটা করা, এদেরকে নিয়ে আসা
আমরাই কলকাতার ফার্স্ট স্টার্ট আপ যারা এটা ম্যানুফ্যাকচারিং করি আমরা।
যারা এই কাজটা করছি।
আমাদের কাছে যে বাদবাকি টেকনোলজির এই পার্টের সাপোর্টের জন্য যা যা ইকুইপমেন্ট দরকার পড়ে, যেমন পিসি থেকে শুরু করে স্মার্ট বোর্ড ও ক্যামেরা আর যা যা ডিজিটাল ইকুইপমেন্ট যা দরকার হয় সেগুলো আমরাই এখন কলকাতাতে এখানে হ্যাঁ সাপোর্ট করছি ফার্স্ট টাইম।
সবগুলি সাপোর্ট করছি। এবারে হচ্ছে যেমন ধরুন সেকেন্ড পার্টটা যেটা ব্রেন সায়েন্স বললাম, ব্রেন সায়েন্সের জন্য আমাদের এখানে অল ওভার ইন্ডিয়াতে একমাত্র অপশন is Brainwood. সেই জন্য আমরা ব্রেনিউডের সঙ্গে কানেক্টেড হয়েছি, যাতে ব্রেনিউডকে আমরা ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসতে পারি। ব্রেন সায়েন্সটা খুবই একটা দরকারি জিনিস, আপনারা সবাই অলরেডি প্রোগ্রাম থেকে শুনলেন কি দরকার, কেন দরকার, ওই এক্সপ্লেনেশন দেবো না। কিন্তু কথাটা হচ্ছে বাস্তবে যে এটা প্রয়োগ করতে হবে, তার জন্য তো আমাদের কিছু করতে হবে। তার জন্য যারা বেস্ট পারসন ব্রেন সায়েন্সে তাদেরকেই আমরা নিয়ে এসেছি। তাদের সঙ্গে আমাদের টাই আপ এবং কেউ যদি কাজ করতে চায়, যে কোনো ইনস্টিটিউট যদি কাজ করতে চায়, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সমস্ত রকম টেকনিক্যাল এবং আপনাকে যে সার্ভিস যেটা দিতে হয় পুরো কমপ্লিট আমরা দিতে পারবো। কন্ট্যাক্ট ডিটেলস আপনার মোবাইলের নিচে আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওর নিচে পেয়ে যাবেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের দুজনেরই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
যেমন আমরা এডুকেশনের ক্ষেত্রে প্রমোট করি যে stress free education, holistic development, মানে বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য যা যা দরকার পড়ে টেকনোলজি থেকে শুরু করে লার্নিং থেকে শুরু করে যাবতীয় সাপোর্ট আমরা দিয়ে থাকি। বাচ্চার ক্ষেত্রেও এটা ব্লেন্ডেড লার্নিংয়ের ক্ষেত্রে কী হয়, এই ব্লেন্ডেড লার্নিংটা অ্যাপ্লিকেবল করলে এই মেথডটা, এই টিচিং মেথডটা বাচ্চাদের ক্ষেত্রেও অনেক বেশি অ্যাকসেপ্টেন্স পায়, মানে এই জিনিসটা অনেক বেশি ফিজিবল হয়, মানে যে কোনো লার্নিং ইজি হয়। আর আমাদের আরেকটা যেটা পার্ট থাকে যে ব্রেনিউডের পার্টটা, এরা কী করে মেমোরাইজেশন বা রিকালেকশনের যে পার্টটা থাকে সেই পার্টটাকে ইজি করে। তো আমাদের এই টোটাল যে এফোর্টটা, এই এফোর্টটা খুবই ফ্রুটফুল। আমরা অলরেডি দু তিনটে জায়গাতে অলরেডি এটাকে নিয়ে এডুকেশন সাইকোলজি নিয়েও কাজ করছি, আর স্মার্ট বোর্ডের জন্য তো অলরেডি আমরা 30টার বেশি স্কুলের সাথে অলরেডি এনগেজড, এখানে খুব কাছাকাছি রিসেন্ট টাইমের মধ্যে দু এক।
ইভেন আমরা রিমোট এরিয়াতেও কাজ করছি, তার মধ্যে যেমন ধরুন জিডি মিশন দমনাতে অলরেডি আমাদের ইমপ্লিমেন্টেড আছে আমাদের এই ব্রেন সায়েন্সের পার্টটা, ওখানে ট্রেনিং হয়। যে কোনো সময় যে কোনো জন, আমি বলবো যে কোনো ইনস্টিটিউট যারা চালাচ্ছেন, যে কোনো সময় বাচ্চাদেরকে যদি প্রশ্ন করেন আপনারা ফিডব্যাক পাবেন। আপনাদের ইনস্টিটিউটে যখন ইমপ্লিমেন্ট হবে তখন আপনারা বাচ্চাদের কাছে, আমরা ইনস্টিটিউটে ইমপ্লিমেন্ট করার কথা বলি না, আগে আপনারা ক্লাস নিন আমাদের থেকে, আগে ব্রেন সায়েন্সের ক্লাসটা করান, দেখুন বাচ্চাদের কাছ থেকে ফিডব্যাক নিন, যখন আপনাদের প্রয়োজনীয়তা হবে তখন আপনারা নিন।
এদিনের অনুষ্ঠানে আসা বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ কি বললেন শুনুন।
নমস্কার, আমি আইকে আসমি, chairman, Dhulian Holy Faith Academy, Murshidabad. তো আমাদের এই এডু ট্রাস্ট আর বেনিউড সাথে অনেক দিন থেকে সম্পর্ক, যেটা চেষ্টা চলছে কি আমরা রুরাল এরিয়াতে যে টেকনোলজিগুলো ইউজ করে ওই বাচ্চারাকে, মানে আমাদের স্টুডেন্টসরাকে সিকিউর করা যায় আর তাদের কোয়ালিটি ইমপ্রুভ করা যায়, যেহেতু ওরা কম্পিটেন্ট হতে পারে আরবান এরিয়া থেকে ওরা কম্পিটেন্সি নিয়ে ওদের কনফিডেন্স ইনভলভ হতে পারে। যেমন এখন যে লেকচারগুলো চলছে ব্রেন সায়েন্সের উপরে, the process of learning, better process of learning, এই জিনিসগুলো নিয়ে আমরা চেষ্টা করছি কি ওদেরকে আমরা ওখানে এস্টাবলিশ করব। আর অন্য অন্য স্কুলকেও আমরা ওটা এনকারেজ করছি কি ওরা আমাদের সাথে জয়েন করবেন।
একটা স্মার্ট বোর্ড লাগিয়েছি অলরেডি, গত 5 দিন আগে সোমবার দিনে তার উদ্বোধন করলাম। বর্তমানে এই টেকনোলজির সাথে সাথে আমাদের ছাত্রছাত্রীদেরকে এইভাবে এই শিক্ষার মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আগামী।
World is changing every day, every day কেন, এভরি আওয়ার চেঞ্জ করে যাচ্ছে। ব্রেইন সায়েন্স, ব্রেইন কী করে কাজ করছে, সেই ব্রেইনটাকে আরও কী করে ইন্টেলিজেন্ট করা যায় সেটা নিয়ে কথা হচ্ছে, which is very important. কেন ছিল যে আমরা এই মডার্ন এডুকেশন, মডার্ন টেকনোলজি, এই জন্য NEP 2020 কিংবা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 যা বলেছে তার সাথে নিজের ব্রেইনটাকে কি করে সজীব রাখবো। তার কারণ আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে with the advancement of technology, iterative job, মানে যে জবগুলো প্রত্যেক সময় সেগুলো কিন্তু কমে যাচ্ছে, রিডান্ডেন্ট হয়ে যাচ্ছে। তার মানে আমাদের কি মাথায় রাখতে হবে যে আমাদের যদি সফল হতে হবে তাতে ইনোভেশন রাখতে হবে, ইনোভেটিভ পড়াশুনো করতে হবে। এই ইনোভেশন কোত্থেকে আসবে? এই ইনোভেশন কিন্তু ব্রেইন থেকে আসবে। সুতরাং ব্রেইনটাকে চর্চা করাতে হবে। সুতরাং শুধু যেন বোকা বাক্সর দিকে তাকিয়ে না থাকে, শুধু যেন ইউটিউব কিংবা চ্যাট জিপিটি কিংবা যে কোনো ওপেন এআই, কোনো এআই এর ওপর নির্ভর না করে সেই এআইটা শিখে নিয়ে এআইটা কী করে ডেভেলপ করা যায় আগামী কিছু বছর। এত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে যে 5 বছর আগে পরে কি হবে কিছু বলা যাবে না, কিন্তু ব্রেইনটাকে যে ভীষণ সজাগ করতে হবে, ভীষণ সজীব করতে হবে, এটা কিন্তু এডু ট্রাস্টের অসম্ভব ভালো প্রয়াস। এবং ব্রেইনউড যেটা করেছেন, যেখানে যে ভদ্রলোক এসছেন, he is one of the brain scientist, one of the best brain scientist in the world. He has worked on it, so is giving, has working more than 200 schools. আমার মনে হয় অনেক রাজ্য সরকারের সাথে টাই আপ করেছে। আমার মনে হচ্ছে we need to give a attention to what he is speaking, কতটা তার মধ্যে ডেপথ আছে এবং সত্যি কতটা we need to have a look into it. এবং there will be a paradigm shift if we can really learn how to train the brain so that the brain gains in the country itself. না আমরা অন্য দেশে গিয়ে আমাদের ব্রেইন গেইন যাতে করতে না হয়, কিংবা আমাদের ব্রেইন গেইন যেন ব্রেইন ড্রেনে না চলে যায়। So after we make Bharatvarsha the মানে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনের মতন করে আমরা যদি নিজেরা গড়ে উঠতে পারি, সেইটাও ইমোশনটা থাকে, দেশের প্রতি সেই দায়বদ্ধতা থাকে, তাহলে কিন্তু along with brain, intelligent quotient এবং ইমোশনাল কোশেন্ট, আমি বলি যে সোনার বাংলা কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা করবেন আপনার আমার মতন সোনার বাঙালি। আসুন হাতে হাত ধরি সোনার বাংলা গড়ি, হাতে হাত ধরি সোনার বাংলা গড়ি, হাতে হাত ধরি সোনার বাংলা, সেইটাই গড়বো আমরা। কিন্তু we should be on your toes because times are very challenging. একটা চ্যালেঞ্জ বেড়ে যাচ্ছে, কিন্তু অ্যাট the same time এই 24 ঘন্টা, সবারই 24 ঘন্টা, কিন্তু সেই 24 ঘন্টা যদি আমরা ঠিক করে ইউটিলাইজ করতে পারি, আমরা মনে হলো will go to the top, the top and the top.